হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমি যাচ্ছি চাকদার মল্লিকাবন রিসোর্টে। মল্লিকাবন রিসোর্ট সম্পর্কে বিভিন্ন আদ্যপ্রান্ত আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করব। তো চলো ঘুরে আসা যাক।
তো বন্ধুরা, স্টেশন চলে আসলাম। তোমরা হয়তো জানো আমার বাড়ি শিমুরালী। তোমরা যারা শিয়ালদা হয়ে আসবে তারা অবশ্যই গেদে লোকাল বা কৃষ্ণনগর লোকাল ধরে তোমাদের চাকদা স্টেশনে নামতে হবে। চাকদা স্টেশনে নামার পর একটু হেঁটেই টোটো স্টেশনে আসলাম। দেখলাম অনেকগুলো টোটো লাইন ধরে দাঁড়িয়ে আছে। ভাড়া জিজ্ঞেস করাতে বলল পার হেড কুড়ি টাকা করে। তো আর ঝটপট দেরি না করে টোটোতে এসে বসে পড়লাম। টোটো ছেড়ে দিল। রাস্তায় ভালো রকমের ট্রাফিক ছিল। তো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যেতে কতক্ষণ সময় লাগতে পারে। তো ড্রাইভার বলল যেতে ম্যাক্সিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগতে পারে। তো বন্ধুরা, অটো চলছিল আর আমরা রাস্তার পাশের সৌন্দর্য উপভোগ করছিলাম। দেখলাম অনেকগুলো কলা গাছ দেখা যাচ্ছিল, এছাড়াও আরও বিভিন্ন ধরনের গাছ দেখা যাচ্ছে। রাস্তার চারিপাশ পুরো সবুজে ঘেরা ছিল। অটো নামালো মল্লিকা বন থেকে একটু দূরে। নামার পর বন্ধুরা চোখে পড়লো এক অপরূপ সৌন্দর্যের দৃশ্য, নদী, যা ছিল আমার খুব ফেভারিট। হ্যাঁ, এটা ছিল গৌরনগর ঘাট। এই গৌরনগর ঘাটেই প্রতিদিন অসংখ্য লোক আসা যাওয়া করে, নদীর এপার থেকে ওপারে যায়। নদীর দৃশ্য উপভোগ করে একটু সামনে এগিয়ে যেতেই চোখে পড়ল ওই দূরে মল্লিকাবন ইকোভিলেজ। সামনে যেতেই চোখে পড়ল একটা লম্বা নিয়মাবলী চার্ট। নিয়মাবলীগুলো খুব মন দিয়ে পড়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম এবং গেট দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরেই একদম চোখটা জুড়িয়ে গেল। একটু হেঁটে সামনে গেলাম, দেখি পাশে একটা রুম দেখা যাচ্ছে। চোখে পড়লো এটা একটা অফিস রুম, বাট তালা বন্ধ। তো আমরা একটু চারপাশ ঘোরার চেষ্টা করলাম। দেখলাম অনেকগুলো ছোটো ছোটো রুম দেখা যাচ্ছে। একটা ঘর থেকে একটা ঘরের দূরত্ব মোটামুটি পনেরো থেকে কুড়ি মিটার এবং ঘরগুলো সব বাঁশের কঞ্চি দিয়ে ঘেরাও করা। দেখতে খুবই সুন্দর লাগছিল। চারপাশে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো আছে। এখনও অনেকগুলো ঘর করা বাকি আছে। তো দূরে একটা টিনের ঘর দেখা যাচ্ছিল, ওটা পরে জানলাম ওটা একটা রেস্টুরেন্ট। চারপাশটা মোটামুটি ভালোই দেখতে সুন্দর ছিল।
বন্ধুরা, তোমরা যে এই ছোটো ছোটো ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো অ্যাকচুয়ালি কাপলদের জন্য। যেসব কাপলরা একান্তে খুব সুন্দর টাইম স্পেন্ড করতে চায় তাদের জন্য এই রিসোর্টটি খুবই উপযোগী। বন্ধুরা, তোমরা যারা কাপল আছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা ঘরগুলো দিন হিসেবেও পেতে পারো, ঘন্টা হিসেবেও পেতে পারো। আটশো টাকা থেকে শুরু করে হাইয়েস্ট পঁচিশশো টাকা অবধি রুম আছে। প্রায় বেশ কিছুক্ষণ ঘোরার পরে আমার শেষ ফিলিংসটা ঠিক এইরকমটা ছিল বন্ধুরা, তোমরাই দেখে নাও।
গাইস, ব্যাপারটা হচ্ছে মল্লিকা বনে এসেছি, বাট এখানে রুম ছাড়া ঢোকার কোনো অ্যালাউ নেই। সো আমাদের ব্যাড লাক। আমি আমার একটা ফ্রেন্ড আরও দুজন এসেছিলো, তো ভাবলাম একটু ঘুরবো ওই জায়গাটায়, বাট ঘোরার হলো না। Thank you.